আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের লাইভে চমক আছে তিনটা গাড়ি, তিনটা গাড়ি এবং ভিআইপি গাড়ি, সবগুলো ভিআইপি গাড়ি।
তিনটা থাকবে।
কেন হচ্ছে V I P? Black Corolla Cross, pearl Corolla Cross, sunroof without sunroof এবং এক্স করোলা,
আর এগুলা এক্সিও দুই হাজার উনিশের মডেল।
এক্সিও এক্সিও আচ্ছা এক্সিও, তিনটা গাড়ি আছে রেডি লোনের। রেডি লোন মিনস হচ্ছে একদম ডাউন পেমেন্ট সাথে সাথে দিয়ে সাথে সাথে ডেলিভারি, জাস্ট কোনো ঝামেলা নেই লোনের, আর কোনো গ্যারান্টি ম্যারান্টি কিচ্ছু নাই, জাস্ট ফটো নিয়ে আসলেই হয়ে গেল।
আর এগুলা লোনের কোনো ঝামেলা নাই, কোনো প্যারা নাই। আর শুধু ছবি আর একটা ভোটার রেকর্ডের ফটোকপি।
একদম যখনই টাকা দেবেন তখনই গাড়ি নিয়ে যাবেন। আমরা এই মুহূর্তে আছি নাইট ট্রেডার্সে। নাইট ট্রেডার্সের লোকেশন হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজ থেকে একদম ডাইন পাশে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেট দিয়ে ঢুকেই পাঁচশো মিটার আসলে হাতে ডাইন দিকে নাইট ট্রেডার্স। নাইট ট্রেডার্স থেকে সাথে আছে সুমন ভাই। সুমন ভাই একটু বিস্তারিত নিয়ে কথা বলি এবং গাড়িগুলো ঘুরে ঘুরে দেখাই।
জি,
তার আগে আমার সামনে ছোট একটা গাড়ি দেখা যাচ্ছে, এটা এটা কি
এটা হচ্ছে আইসটি দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
ভাই? এটা গরিব মানুষের লোনে টোনে দিবেন না,
না, এটা একবার ক্যাশ টাকা নিতে পারবো ভাই, ক্যাশ টাকা।
ক্যাশ টাকা নিতে পারবে। সুন্দর একটা গাড়ি, এত ছোট একটা গাড়ি এবং টয়োটার ব্র্যান্ডের আইএসটি, সাদা কালার।
যাদের অল্প বাজেট ছোট ফ্যামিলি স্কুল রেডি করার জন্য এই গাড়ি নিতে পারে।
জি,
গাড়িটাও ফ্রেশ আছে, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এটা ক্যাশ টাকায় নিতে হবে।
আর এটা একবারে ক্যাশ টাকা নিতে হবে, এটা দামাদামি করতে পারবেন না।
আচ্ছা,
আট লাখ ষাট হাজার টাকা, আট লাখ ষাট হাজার টাকা।
কত? আট লাখ ষাট হাজার মাত্র।
হ্যাঁ, পেপারস আপডেট আছে, আপনার ফার্স্ট পার্টি মালিক, আপনার নাম ট্রান্সফার একদিনই হবে এটা।
হুম, আট লাখ ষাট হাজার টাকার মধ্যে এই গাড়িটা নিতে পারবেন।
আর এটা কিন্তু আপনার তেরোশো সিসি এসি রানিং, কাগজপাতি আপডেট আছে এটা।
আচ্ছা, প্রথমে আমরা আইএসটি দেখলাম নাইট রাইডার্স থেকে। এরপরে আমরা চমকগুলো, যেগুলো একবারে অল্প বাজেটে অল্প টাকা লোন দিয়ে এই গাড়িগুলো নেওয়া যাবে, এই গাড়িতে চলে আসলাম। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শেষ দিকে আমরা শুরু করে দিলাম। একটু যদি এই গাড়ি দুটো ডিটেলস বলেন, আর ভিতরে কি কি গাড়ি আছে আমরা একটু দেখি।
আজকে আমার কাছে তিনটা থাকবে ব্যাংক লোন করা রেডি গাড়ি, যেরকম করলা করেছে আছে দুইটা।
তিনটা গাড়ি, হ্যাঁ। হুম,
এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, আর এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল। এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে পাল কালার। এটা কিন্তু বডি কিট আছে, আর এটা কিন্তু বডি কিট ছাড়া। আর এটা কিন্তু আপনার প্যারারমিক সানরুফ পাবেন, আর এটা কিন্তু হার্ডটপটা, দুইটাই দুইটাই।
আর আমরা ভিতরে যাই, একটু ভিতরেগুলো দেখাই, ভিতরগুলো দেখাতে দেখাতে কথা বলি।
আর এই দুইটাই আজকে থাকবে স্পেশাল
এই দুটাই হচ্ছে আপনার রেডি লোন করা।
রেডি লোন করা।
আরো একটা আছে আপনার পিছনে,
চাইলে আপনি ডাউন পেমেন্টে টাকা দিবেন, সাথে সাথে গাড়ি ডেলিভারি নিতে পারবেন। এগুলো হচ্ছে একবারে সম্পূর্ণ রেডি করা। আর এই যে একটা এক্সিও আছে, এটাও ব্যাংক লোন রেডি করা আছে। এটা আমরা দুই হাজার উনিশের মডেল, এটা কিস্তি গেছে মাত্র পাঁচটা।
এটা একেবারে রেডি বলতে একেবারে রেডি, কিচ্ছু করতে হবে না, একটা সিট কাভারও লাগাইতে হবে না।
না, এটা শুধু নিবে আর তেল পরে চালাবে, কিচ্ছু করতে হবে না এটা।
ভিতরটা একটু দেখা দিয়ে গাড়িটার। এটা জাস্ট ডাউন পেমেন্ট যেদিনই দিবেন তখনই ডেলিভারি নিতে পারবে, কোনো সমস্যা নেই,
হ্যাঁ, যদি কোনো ভাই বলেন যে ভাই রাত্রে দুইটা বাজে আমার গাড়ি লাগবে, এটা নিতে পারবেন, সাথে সাথে টাকাটা নিয়ে আসবেন, নিয়ে যাবেন।
সাথে সাথে ডেলিভারি।
হ্যাঁ, নিয়ে যাবেন। এই দেখেন, হ্যাঁ আমি তো থাকি।
রাত দুইটা পর্যন্ত শোরুম খোলা রাখবেন? আচ্ছা, মানে ও আচ্ছা, আপনি চব্বিশ ঘন্টা ডিউটি, চব্বিশ ঘন্টা ডিউটি সুমন ভাই।
আমি তো থাক ভিতরেই থাকে, তো আমার তো চব্বিশ ঘন্টায় ডিউটি, আমি তো সবসময় কাস্টমারের সার্ভিস দিই।
ভাই
ঢাকার বাইরে থেকে যারা আসে দেখা যায় সকালে ভোরে আসে।
আচ্ছা, মূলত সুমন ভাই একটা ইম্পর্টেন্ট কথা বলতে চাচ্ছিলাম যে লোন নেয়ার ক্ষেত্রে বা লোন যারা নিতে ইচ্ছুক তাদের মধ্যে কোন সমস্যাগুলো বেশি ফেস করেন যে যার কারণে আর লোন হয় না?
যেরকম অনেকের আছে যে বাইরে থাকে, তা বাইরে তার অনেক ব্যবসা বাণিজ্য আছে, তার নামে কিন্তু লোন হয় না।
জি
আর দেশে অনেকজনের আছে দেখা যায় সিআইবি খারাপ, তারও কিন্তু লোন হয় না, বা তার ব্যবসা বাণিজ্য নাই ওরকম, তার নামে কোনো লোন হয় না।
জি,
আর লোন ব্যাংক লোনগুলো তাদের নামেই হয় যাদের সিআইবি ভালো আছে বা যাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে বা ব্যাংক স্টেটমেন্ট ভালো আছে, তাদেরই ব্যাংক লোনগুলো হয়। আর যাদের অনেকে আছে দেখা যায় ব্যাংক লোন আমাকে অনেকে কমপ্লেন দিছে যে যাদের ব্যাংক লোন অনেকে আছে যে অনেক অনেক শোরুমের কথাই আমার আমাকে বলে কমপ্লেন দিছে চার লাখ পাঁচ লাখ টাকা অ্যাডভান্স করে, কিন্তু তারা পরবর্তীতে লোন করে দিতে পারে না, টাকাও রিটার্ন দিতে চায় না, আবার গাড়িও দিতে পারে না।
আপনার এখানে লোন নিতে গেলে তো কোনো অ্যাডভান্স মানির কোনো দরকার নেই।
না, আমি শুধু কি করি, যখন যদি কেউ বলে যে ভাই আমি ব্যাংক লোনে গাড়ি নিব, আগে আমি তার থেকে তার ডিটেলস শুনি, যখন সে লোন পাওয়ার যোগ্য কিনা বা তাকে ব্যাংক লোন দিবে কিনা।
হুম, লোন পাবে কিনা সে। আচ্ছা,
যেরকম আমার যদি কোনো সমস্যা হয়, কোনো অসুখ হয়, আমি কিন্তু এটা তো আমি জানি আমার কি সমস্যাটা হইতেছে, আমার শারীরিক সম্পর্কটা, এটা কিন্তু ডাক্তার জানে না।
জি,
যখন আমি ডাক্তারের কাছে যা বলি যে আমার এই সমস্যা হইতেছে, ডাক্তার কিন্তু আমাকে ওই অনুযায়ী ট্রিটমেন্ট দেয়।
রাইট,
আর যখনই আপনি লোন নেবেন, তো আপনার লোন হবে কি না এটা আগে আমরা বিস্তারিত শুনি, শোনার পরে যদি মনে করি যে না আপনার লোন হবে, তাহলে আমরা বুকিং মানি নেই। আর যখন মনে করি যে না আপনার লোন হবে না, তখন আমি সাথে সাথে বলে দিই যে আপনার লোন হবে না, আপনি রেডি করা লোন গাড়ি নিতে পারবেন। যেরকম এটা রেডি করা আছে, এটা ডাউন পেমেন্টে টাকা দেবেন, সাথে সাথে গাড়ি ডেলিভারি নেবেন,
জি, এটা লোন হয়ে গেছে অলরেডি। এই গাড়িটা আপনারা জাস্ট যাদের লোন হয় না তারা নিতে পারবেন। এবং করোলা ক্রস আছে দুইটা আজকের লাইভে, করোলা ক্রস দুইটাও রেডি লোন আছে।
নিতে পারবেন। রেডি লোন করা আছে,
এবং পাশাপাশি হচ্ছে যে কথাটা বলতে চাচ্ছি, রিকন্ডিশন গাড়ি, রিকন্ডিশন গুলো নতুন গাড়ি জাপানিজ, এটা আপনার রেডি রেডি লোনের মধ্যে পড়ে না, এটা লোন প্রসেস করে দিতে হবে, সেক্ষেত্রে একটু সময় লাগবে।
করে দেয়। আর সময় লাগবে সেই ক্ষেত্রে, কারণ একটা লোন হইতে মিনিমাম দুই সপ্তাহ সময় লাগে।
জি,
আবার দেখা যায় অনেক কাস্টমার আছে ঠিকমতো সে ডকুমেন্টই দেয় না, দেখা যায় সময় পায় না বা আবার দিতে সুযোগ পায় না, এই কারণে দুই সপ্তাহ সময় লাগে।
হুম, আচ্ছা, আমরা বাইরে একটা ক্যাশ টাকার গাড়ি দেখলাম, ভিতরে আর একটা ক্যাশ টাকার গাড়ি।
এটাও কিন্তু আমরা ক্যাশ টাকার গাড়ি, দুই হাজার এলিয়ন, দুই হাজার দশের মডেল।
এটার ভেতরটা দেখাই, এটা ক্যাশ টাকায়। যদি আমি বলি যে এটা রিকন্ডিশন গাড়ি, রিকন্ডিশন বুঝতে পারবে না কেউ যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি।
না, এটা তো বাংলাদেশে চলছে, নাম্বার প্লেট খুলে বোঝা যাবে না।
একটু ভেতরটা দেখাই দিই, এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি, এটা রেডি লোন হবে না, কোনো লোনই হবে না, এটা ক্যাশ টাকা নিতে হবে,
এটা এটা একবারে সম্পূর্ণ ক্যাশ টাকা। আর এই গাড়িটা কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নাই। এই দেখেন ভিতরটা, হ্যাঁ কত ফ্রেশ আমি দেখেন।
একদম ফ্রেশ। আরো কোনো কিছু জানার থাকলে অবশ্যই ফোন দেবেন সুমন ভাইকে, সুমন ভাইকে ফোন দিয়ে আরো বিস্তারিত জানতে পারবেন। এবং গাড়িটার কন্ডিশন দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে
আর এই যে দেখেন কোনো দরজার একটা জরি কোনো কোনো খোলা কাটা নাই। এই যে প্যাট, প্রতিটা প্যাটও ফ্রেশ আছে।
আর এটা সিএনজি করা আছে, এটা আপনি চাইলে শুধু গ্যাস ভরবেন আর চালাইবেন, আর কোনো হ্যাঁ কোনো কাজ নাই।
গ্যাস ভরবে আর চালাবে, কোনো কোনো কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশনের।
না, এই যে দেখেন Fresh কন্ডিশন।
যারা এলিয়ন গাড়ি চাচ্ছেন, এলিয়নের ক্ষেত্রে খুব সুন্দর একটা গাড়ি নিতে পারেন আপনারা। গাড়িটা ক্যাশে, এটা ক্যাশে নিতে হবে, এটা লোন হবে না। এবং পাশাপাশি যারা ক্যাশ টাকায় নিতে চান এবং লোনে নিতে চান, রেডি লোন, ব্যাংক লোন সবটাই আছে মোটামুটি নাইট ট্রেডার্সে। আমরা নাইট ট্রেডার্স থেকে গাড়িগুলো দেখছি এবং আমাদের অনেক ভাইরা কমেন্ট করতেছেন। আসসালামু আলাইকুম ভাই, সুমন ভাই কেমন আছেন? হাই।
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
জি,
আর সবাই দোয়া করবেন আমার জন্য। এই যে এটা কিন্তু সিএনজি করা, এই যে দেখেন এটা পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল।
সিএনজি করা আছে,
তারপরে এই যে খুঁড়িগুলো দেখেন, অনেকে সবাই কিন্তু আগে খুঁড়ি খোঁজে, এই যে দেখেন এগুলো সবগুলো অরিজিনাল আছে,
একদম নতুন সিলিন্ডার। হ্যাঁ, দেখা যাচ্ছে নতুন সিলিন্ডার, সিএনজি করা আছে এবং পিছনের থেকে শুরু করে সব ফ্রেশ আছে। পিছনের গ্লাসের স্টিকার থেকে শুরু করে সব আছে এবং টায়ার অ্যালয় সব রেডি আছে, জাস্ট নিয়েই ড্রাইভ করবে, কোনো কাজ নেই।
হ্যাঁ আচ্ছা
তো প্রাইজের ক্ষেত্রে যদি একটু কমায় টমায় দেন তাহলে আশা করি যারা
জি ম্যাডাম,
অল্প বাজেটে একটা গাড়ি চায়, ভালো গাড়ি চায়, তারা নিতে পারবে।
জি ম্যাডাম,
এবং এটার প্রাইসটা আমরা জানি প্রাইসটা কেমন হবে। তাছাড়া ইন্টেরিয়র আমি অলরেডি দেখিয়েছি আপনাদেরকে ওই সাইডটা, এটা হচ্ছে কি স্টার্ট, কিন্তু এটা পুশ স্টার্ট না, এটা হচ্ছে কি স্টার্ট।
জি দিয়ে দেন। আচ্ছা
কি স্টার্টে আপনারা গাড়িটা নিতে পারবেন। সুমন ভাই, প্রাইসটা আর মডেলটা যদি একটু বলেন।
আমি বনাটা একটু উঠাও, আমি বনার ইঞ্জিন একটু দেখাই দিই, দেখেন।
ইঞ্জিনটা দেখাবেন?
হুম ইঞ্জিন একটু দেখাই,
আচ্ছা, ইঞ্জিনটাও দেখাই দিই। লাইভে আশা করি অনেকেই লাইভে আছেন এবং কোনো কিছু জানার থাকলে ফোন দেবেন।
এই যে দেখেন, এই দেখেন, কেউ বলতে পারবে না যে গাড়িটা কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি আছে।
জয়েন্টগুলো, আচ্ছা, বনাট থেকে শুরু করে সব ফ্রেশ আছে।
এই দেখেন, দেখেন সব ফ্রেশ আছে। এটা আবার একবার পার্সোনাল ইউজের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক এটা।
ফার্স্ট পার্টি মালিক
এটা জাপানতে আসার পরে যে উনি ইউজ করছে ওনার কাছে এই গাড়ি এতদিন ছিল।
রাসেল হাওলাদার আমাদের সাথে আছে এবং ইঞ্জিনের কন্ডিশন থেকে শুরু করে সব ভালো আছে গাড়িটা, পুরো গাড়িটি ফ্রেশ আছে। সুমন ভাই, কত মডেল এটা?
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দশের পনেরোতে পনেরোতে
দশ রেজিস্ট্রেশন, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। এবং আস্কিং প্রাইসটা যদি বলেন ভাই, একদমও বলতে পারেন, কোনো সমস্যা নেই।
না, এটা আমি একবারে বলে দিই যে উনিশ লক্ষ আশি হাজার টাকা বলে দিই একবারে, উনিশ আশি।
উনিশ আশি একদম,
আসলে কিছু একটা অনার করবো, কিছু একটা অনার করবো।
কিছু একটা, আচ্ছা কিছু একটা অনার করবেন। আশা করি অটো থ্রি সিক্সটির কথা বললে মোটামুটি একটা অনার পাবে।
আর এটা কিন্তু কোনো লোন হবে না, কোনো কিস্তি হবে না, একবার ক্যাশ টাকা, একবারে ক্যাশ উনিশ লক্ষ আশি।
এটা ক্যাশে নিতে হবে। উনিশ লক্ষ আশি। আমরা নোয়া গাড়িগুলো নিয়ে একটু কথা বলি। যারা নোয়া গাড়িগুলো ভাড়ায় চালাতে চায় বা পার্সোনাল ইউজ, বড় ফ্যামিলির জন্য ইউজ করতে চায়, তারা কিভাবে গাড়িগুলো লোনে নিতে পারবেন।
তিনটা নোয়া গাড়ি আছে
এবং এগুলো হচ্ছে রিকন্ডিশন, জাপানিজ রিকন্ডিশন, এগুলো রেডি লোন হবে না, এটা হচ্ছে প্রসেসিং লোন।
এইগুলা যে, হ্যাঁ এগুলা যেরকম লোন করা নাই, আর এগুলো বাংলাদেশে ইউজও হয় নাই, যে নেবে সেই ফার্স্ট পার্টি মালিক হবে। আর এখন চাইলে দেখা যায় একসাথে অনেকের আছে যে মাসে ইনকাম আছে, কিন্তু এখন এই মুহূর্তে চল্লিশ লক্ষ টাকা নাই, বারো তেরো লক্ষ টাকা আছে, সে মাসে মাসে এক দেড় লাখ দুই লাখ টাকা উনি ইনকাম করে, বা তার ব্যবসা বাণিজ্য আছে, বাড়ি ভাড়া পায়, বাইরে থেকে টাকা আসে, তাদের জন্য এই সুযোগ সুবিধাটা আছে।
হুম হুম আচ্ছা, এবং পাশাপাশি হচ্ছে এটার ইনকাম করে ইনকামের টাকা দিয়ে লোন শোধ করতে পারবে।
যেরকম শোধ করতে পারবেন। যেরকম এখন এই গাড়ির দাম আছে আমার এটার আপনার বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আপনি এখন আমাকে পনেরো লক্ষ টাকা দিলেই নিতে পারতেছেন।
আচ্ছা হুম আচ্ছা
আর বাদ বাকি টাকা আপনি মাসে মাসে ইনকাম করলেন, আস্তে আস্তে দিয়ে দিলেন, পাঁচ বছর পরে এই পাঁচচল্লিশ লক্ষ টাকা পুরোটাই আপনার ক্যাশ রইল।
আচ্ছা, জাপানিজ রিকন্ডিশন গাড়িগুলোর ক্ষেত্রে লোন নিতে কি ডকুমেন্টস লাগবে এই বিষয়ে সুমন ভাইয়ের সাথে আলোচনা করবেন, সরাসরি আসলে বেশি ভালো হবে, তাহলে বেশি ক্লিয়ার হয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আসলেই বেশি ভালো হয়, যেহেতু আমার অনেক ফোন আসে তো এই জন্য আমি ফোনে সময় দিতে পারি না।
জি, আর
আর যারা গাড়ি নিবেন বা বিস্তারিত অনেক কিছু জানতে চান, অন্তত একবার ওই শোরুমটা ভিজিট করে যান আর হ্যাঁ জেনে যাবেন।
হুম জি, আমি একটা কথা বলি যে অন্যান্য জায়গায় আপনারা যেভাবে লোন প্রসেসের একটা বিশাল প্রসেস লাগে, বিশাল সময় লাগে, অনেক হ্যাসেল থাকে, বাট নাইট ট্রেডার্সে কিন্তু খুব ইজিলি লোন করা যায় এবং নাইট ট্রেডার্সে সবসময় ব্যাংকের লোকজন থাকে।
বা এই পর্যন্ত আমি কিন্তু বেশিরভাগ ভিডিওতে বলে থাকি যে আমার এখানে যে কেউ টাকা পয়সা দিয়ে যে হেনস্থা হয়েছেন বা কোনো ঝামেলা পড়ছেন বা আপনার কাছে কোনো কমপ্লেন আছে কিনা, যেহেতু আপনারাই কিন্তু আমাদের এই পর্যন্ত আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
হুম, এ ধরনের কোনো রেকর্ড নেই।
আর যারা আমার ভিডিওগুলো দেখেন বা শেয়ার করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের উসিলাই তো আমার আল্লাহকে আজকে এই পর্যন্ত নিয়ে আসছে নাইটের আছে।
হুম, রাইট।
আর আপনাদের কাছে কোনো কমপ্লেন দিছে কিনা এটা তো আপনি বলতে পারবেন
না, আমাদের কাছে কোনো মেজর কমপ্লেন থাকলে তো আপনার শোরুমে আর ভিডিও করতে আসতাম না।
না।
সো যেহেতু মেজর কোনো কমপ্লেন নাই, আপনার কমপ্লেন ভালো, আপনার প্রোফাইল সব দিক দিয়েই মানে ব্যাকগ্রাউন্ড সব দিক দিয়েই ভালো, যার কারণে কিন্তু নাইট রাইডার্সে ভিডিও করছি এবং নাইট রাইডার্সের প্রশংসা আছে এবং আপনারা ভিজিট করলে বাকিটা বুঝতে পারবেন। আর আমরা
আর বেশিরভাগ আপনি আপনার দেওয়া যেই কটা গাড়ি এই পর্যন্ত ভিডিও করলাম, লোনে হোক বা এমনি হোক, ওইটা আমি ভিডিও পরের দিনে সোল্ড আউট হয়ে যায়, পরের দিনে সোল্ড আউট।
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ, এটা নিঃসন্দেহে ভালো, নিঃসন্দেহে ভালো। এবং কমেন্ট করবেন একটু যে কে নিচ্ছেন, যে নিচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমরা তিনটা নোয়া গাড়ি দেখব।
কিন্তু আপনার কথা বলে আপনার কথা বলে
আচ্ছা, নিঃসন্দেহে এটা খুবই ভালো। আমার কথা বলে যারা গাড়ি নেয় আশা করি তারা কমেন্ট করে জানাবেন যে তারা কোনো ধরনের প্রতারিত হয়েছেন কিনা, হ্যারাসমেন্ট হয়েছেন কিনা, একটু জানাবেন কমেন্ট করে। নেক্সট আমরা এই তিনটা গাড়ি নিয়ে কথা বলি। তিনটার মধ্যে দুইটাই হচ্ছে নন হাইব্রিড, একটা হচ্ছে হাইব্রিড, নন হাইব্রিড।
এই দুইটা হচ্ছে নন হাইব্রিড আর ওটা হচ্ছে হাইব্রিড।
আচ্ছা, যারা বিজনেস করতে চায় বা ফ্যামিলি ইউজ করতে চায়, বড় ফ্যামিলি, তাদের জন্য স্পেশালি।
যাদের বাজেট একটু কম, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, এটা নিতে পারবেন।
হ্যাঁ,
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন বারো লক্ষ টাকা, আর রেজিস্ট্রেশন খরচটা আলাদা।
হুম,
আর এটা মোট দাম পড়বে উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
উনচল্লিশ পঞ্চাশ,
আর এটা হচ্ছে বিশের model, two door power, push start, দুটোই কিন্তু সেম। দেখেন আপনি ধরতে পারবেন না যে কোনটা বিশের মডেল কোনটা উনিশের মডেল, সেম।
দেখতে লুকিং সেম।
আবার ওটাও কিন্তু ধরতে পারবেন না যে কোনটা হাইব্রিড কোনটা নন হাইব্রিড, শুধু স্টিকারটা আছে দেখেন লেখা আছে, তাছাড়া কিন্তু আপনি ধরতে পারবেন না।
না, এটা তো হাইব্রিড লেখা আছে হাইব্রিড, তাছাড়া কিন্তু বোঝা যাবে না।
দেখেন তিনটাই কিন্তু সেম, এই যে তিনটাই কিন্তু সেম।
আচ্ছা, একটার আমরা ইন্টেরিয়র দেখাই একটু, ইন্টেরিয়রটা কি অবস্থা।
হ্যাঁ আমি এটা এই যে এটা একটু দেখাই,
Two door power,
হুম দুইটাই টু ডোর পাওয়ার। এই যে
two door power এবং একটা হাইব্রিড একটা নন হাইব্রিড।
এই যে দেখেন
সিট একই রকম। এটা হচ্ছে নন হাইব্রিডের সিট, আমি একটু দেখাই। এটা হচ্ছে নন হাইব্রিডের সিট আর এটা হচ্ছে হাইব্রিডের সিট। সিট দুইটাই একই রকম সিট। এবং সামনের লুকিং যদি দেখাই, এটা হচ্ছে হাইব্রিড, এটা হচ্ছে হাইব্রিড, এই হচ্ছে সামনে লুকিং, পুশ স্টার্ট, এবং এই হচ্ছে ড্যাশবোর্ড লুকিং। আর আমরা নন হাইব্রিডটা যদি দেখাই, একদম সেম লুকিং, দুইটাই সেম, জাস্ট একটা হাইব্রিড একটা নন হাইব্রিড। এবং হাইব্রিডে পেট্রোল খরচ কম, নন হাইব্রিডে একটু পেট্রোল খরচ বেশি।
বেশি। এই যে দেখেন, এটা এটা কিন্তু ক্যাপ্টেন সিট, আর এটা কিন্তু ক্যাপ্টেন সিট নাই, দেখেন এই যে এটা কিন্তু আপনার এইট সিট, Eight seat.
ওটাও ক্যাপ্টেন সিট। আচ্ছা, এক সিট। আচ্ছা, আর হচ্ছে প্রাইজের ক্ষেত্রে সুমন ভাই কেমন হচ্ছে হাইব্রিড নন হাইব্রিডের? একই মডেল যদি হয় কত টাকা কম বেশি হয়ে থাকে?
যেরকম এটা হচ্ছে বিশের মডেল, ওইটাও বিশের মডেল, হাইব্রিডটাও বিশের, নন হাইব্রিডও বিশের।
হুম হুম
তবে ওইটার দাম পড়বে ছত্রিশ পঞ্চাশ, আর এটার দাম পড়বে বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ।
আচ্ছা, মোটামুটি অনেক কম বেশি, পাঁচ ছয় লাখ টাকা ডিফারেন্স থাকে hybrid non হাইব্রিডের মধ্যে।
মোটামুটি হ্যাঁ, অনেক কম বেশি ডিফারেন্স হয়ে যায় hybrid non hybrid, non hybrid
আবার হাইব্রিডের পেট্রোল খরচও কম।
কম।
হাইব্রিড কিন্তু এখন এলপিজি করা যায়, বিশেষ করে টয়োটা ব্র্যান্ডের গাড়িগুলো।
আমি আর একটু সাজেশন দিই, আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে ভাই আমি পার্সোনাল ইউজ করবো, আমি কি হাইব্রিড নিব না নন হাইব্রিড নিব?
হুম
তাই যারা আমি মনে করি যে পার্সোনাল ইউজ করবেন তাদের জন্য আমি হাইব্রিড সাপোর্ট দিই। আর সাপোর্ট দেই এই কারণেই যে দুই হাজার উনিশের পর থেকে যেই আঠা হাইব্রিডগুলো বের করছে জাপানরা, এগুলো খুব ভালো করছে।
হাইব্রিড খুব ভালো কন্ডিশন।
আর হাইব্রিড একমাত্র বদনাম করছে হুন্ডা ভেজেল দুই হাজার চোদ্দোর মডেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা তো ডুয়েল ক্লাস সমস্যা হইতো।
শুধু একটা যেরকম এক হ্যাঁ যেরকম একজনের পাঁচটা এক ঘরে যদি চার চার তিন চার ভাই বোন হয়, সবাই তো আর খারাপ হয় না।
না না না, কিছু কারণে সমস্যা হয়ে যেতে পারে,
যেরকম আমরা আমরা তিন চার ভাই বোন আছি, আমরা তো সবাই খারাপ না, হয়তো তার ভিতরে একজন খারাপ হইতে পারে, হইতেই পারে।
একজন দুজন খারাপ থাকবেই।
তাই এরকমই হাইব্রিডের ভিতরে যখন বের করছে শুধু হুন্ডা ভেজেলটাই খারাপ পড়ে গেছে ওইটা, আর ওই একটার কারণেই যত হাইব্রিড আছে সবার বদনাম হয়ে যাইতেছে যে হাইব্রিড মানে মনে হয় খারাপ না, হাইব্রিড ততটা খারাপ না।
হুম হুম তো যাই হোক, হাইব্রিড চোদ্দোর মডেল যেটা ছিল সেটা ডুয়েল ডুয়েল ক্লাস সমস্যা হইতো। আর ডুয়েল ক্লাসের সমস্যাটা বাংলাদেশে নতুন আসার কারণে অনেকে বুঝতে পারতো না যে ডুয়েল ক্লাস অয়েল থাকে, তো অয়েলটা শুকায় যেত, তখন ডুয়েল ক্লাসটা নষ্ট হয়ে যেত।
হ্যাঁ সমস্যা তো না, ওটা হ্যাঁ শুকাই যাইত, নষ্ট হয়ে যেত।
তাই এখন সবাই জানে যে ডুয়েল ক্লাস অয়েল দিতে হয়, যার কারণে এখন কিন্তু চোদ্দোর মডেলগুলো ভালো আছে,
আবার ওটার কাজও মিস্ত্রি অ্যাভেলেবেল বুঝে।
এখন বুঝে সবাই,
আর যখন ফার্স্টে আসছিল তখন কোনো মিস্ত্রি কাজই বুঝে না এটাই, এই কারণেই সবাই ভাবছে যে হাইব্রিড খারাপ, হাইব্রিড না, আসলে হাইব্রিড খারাপ না।
কাজে বুঝে না, রাইট।
যদি পার্সোনাল ইউজ করেন তাহলে হাইব্রিড নিতে পারেন। আর ভাড়ার জন্য অনেক আছে যারা রাব ইউজ করে, রাব ইউজের জন্য নন হাইব্রিড দেয়। যেরকম যদি পাঁচ হাজার টাকা একটা ভাড়া পাইলো, সে ওখান থেকে তার পাঁচশো টাকা সেভ হইলো।
হুম হুম
গ্যাস লইলো, যদি তেল যেতে যাবে এক হাজার টাকা, আর হাই আপনার গ্যাস নিলে যাবে হয়তো ছয়শো টাকা।
আর সকল টয়োটা ব্র্যান্ডের গাড়িগুলো এলপিজি করা যায়, এতে কোনো সমস্যা নেই, এলপিজি করেও ড্রাইভ করতে পারেন, হাইব্রিড নন হাইব্রিড দুটোই।
আর হাইব্রিড এলপিজি আমি দেখি নাই এখনো, আমি খালি শুনছি,
তো আমরা প্রচুর হাইব্রিড গাড়ি এলপিজি করেছি, আমরা অনেক করেছি হাইব্রিড গাড়ি এলপিজি।
আমি শুনছি, আমি দেখি নাই, আমি শুনছি। আর
তো যাই হোক, নাইট ট্রেডার্স থেকে আমরা গাড়িগুলো দেখছি। আপনারা কোন বিষয় জানতে চান লোন সংক্রান্ত বা ক্যাশে নেওয়ার জন্য, শুধু যে লোন তা কিন্তু না, এখানে ক্যাশেও গাড়ি আছে কিন্তু, আপনি চাইলে রিকন্ডিশন গাড়িটা ক্যাশে নিতে পারেন।
আর যেই আর আছে যে স্পেশাল দুইটা, এই যে এই দুইটা এসি স্পেশাল আমার লাইভের শেষ।
হুম
থাকবে। এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, আর এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে পাল কালার, এটা হচ্ছে হার্ডটপ, এটা হচ্ছে প্যারানোমিক।
হুম
এটা কিস্তি গেছে আপনার ছয়টা, এটা গেছে দুইটা।
আচ্ছা,
আর তবে এটা বডি কিট আছে, এটা বডি কিট নাই।
হুম
আর কারণ যখন আমি ব্ল্যাক আনি তখন আমারে বলে যে ভাই
এটা আবার সানরুফ আছে প্যানোরামিক, এটা আবার সানরুফ নেই, ফুল লোডেড।
না, এটা কিন্তু ফুল লোডের গাড়ি, ফুল লোডের গাড়ি এটা।
আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কোনটা কেমন?
ডাউন পেমেন্ট দুইটা একই, সেম ডাউন পেমেন্ট সেম।
সেম। কত টাকা?
হ্যাঁ, ডাউন পেমেন্ট এটাও পঁচিশ লাখ পঞ্চাশ, এটাও পঁচিশ লাখ পঞ্চাশ,
পঁচিশ লাখ পঞ্চাশ, পঁচিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দিলেই আপনার গাড়িটা ইনস্ট্যান্ট নিয়ে যেতে পারবে।
পঞ্চাশ নিতে পারবেন। কারণ সেম এই কারণেই এটা কিন্তু কিস্তি গেছে পাঁচটা, এটা কিন্তু ফুল লোডের গাড়ি, আর এটা কিন্তু হার্ড রুপ, এটা কিন্তু কিস্তি গেছে দুইটা।
হুম আচ্ছা,
এটা আবার ডাউন পেমেন্ট দিছে বেশি, এটা ডাউন পেমেন্ট দিছে হলো, এটা ডাউন পেমেন্ট দিছে কম।
আর সেক্ষেত্রে পেপারসের ক্ষেত্রে তেমন আহামরি কিছুই লাগবে না
না, শুধু এক কপি ছবি আর ভোটার ফটোকপি লাগবে।
কোনো।
আমি এটা একটু দেখাই দিই, ভিতরটা একটু দেখাই দিই দুইটারই।
ভেতরটা একটু দেখা দিই তাহলে। ভেতরটা হচ্ছে ব্ল্যাক, black to black, outlooking interior totally black.
হ্যাঁ
সানরুফটা তো মাশাআল্লাহ বিশাল বড় সানরুফ, প্যানোরামিক সানরুফ যেহেতু বড় হবেই। আর এটার এসি নবগুলো একটু অন্যরকম মনে হচ্ছে ভাই, এই যে একটু অন্যরকম দেখতে মনে হয় এসি নবগুলো।
হুম
আর এটা হাইব্রিড স্টার্ট দিয়ে দিচ্ছেন নাকি? স্টার্ট হয়েছে?
এই যে দেখেন, এই যে দেখছেন, এটা কিন্তু প্যারানোমিকটা, এই যে সানরুফ আছে এটা।
ওয়াও, প্যানোরামিক সানরুফ।
আবার এই যেখানে কিন্তু এই যে রেকর্ডিং হইতেছে, এই যে দেখেন এটা, হ্যাঁ ফুল রেকর্ডিং হইতেছে, এটা রেকর্ডিং হইতেছে।
আচ্ছা, ফুল রেকর্ডিং না? ফুল রেকর্ডিং থেকে শুরু করে, ও আর আর মনিটরটা হচ্ছে
এটা কিন্তু থ্রি সিক্সটি আছে, এই যে এটা কিন্তু থ্রি সিক্সটিও আছে।
থ্রি সিক্সটি, থ্রি সিক্সটি।
হুম, একবারে অরিজিনাল জাপানের থ্রি সিক্সটি কিন্তু এটা।
আচ্ছা, জাপানি থ্রি সিক্সটি মিনস হচ্ছে এটাতে কিন্তু জিপিএস সিস্টেম।
হ্যাঁ দেখছেন, জাপানের থ্রি সিক্সটি কিন্তু এটা।
জি, জিপিএস সিস্টেম। আর এই হচ্ছে interior, black interior, leather dashboard. তো সব কিছু মিলিয়ে যারা second hand recondition, Japanese recondition গাড়িগুলো কিনতে চান, এখন স্টার্টে আছে কিন্তু গাড়িটা বুঝতে পারতেছি না।
কারণ যখন আমি হ্যাঁ এই যে দেখেন, যখন আমি ব্ল্যাকটা আনি তখন বলে ভাই পাল কালার নাই।
হুম আচ্ছা, ও এটা তো একদম ম্যাট ট্যাট সব লাগানো আছে একদম।
হ্যাঁ একবার রেডি, একবার রেডি সম্পূর্ণ। আপনি শুধু ডাউন পেমেন্টে টাকা দিবেন, আর ওই যে কিস্তি বাকি কি আছে আপনার।
এই এই ম্যাটটার দাম কত জানেন ভাই?
না এটা আমি কিনি নাই, এটা আমি তেরো হাজার টাকা তাই।
এই ম্যাটটার দাম হচ্ছে তেরো হাজার টাকা। হ্যাঁ, তেরো হাজার টাকার একটা ম্যাট একদম রেডি লাগানো আছে ইনস্ট্যান্ট। তারপর সিট কভার লাগানো আছে, বাম্পার লাগানো আছে, বাম্পার নাই।
তারপর আবার সিট কভার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, বাম্পার লাগানো নাই, এটা বাম্পারটা খোলা হয়েছে। হ্যাঁ
আচ্ছা, বাম্পার নাই। তো একেবারে রেডি গাড়িটা পাবেন আপনারা। গাড়িটা কেনার পরে কোনো রকমের পয়সা খরচ হবে না। তো এই ধরনের গাড়ি কিনতে চাইলে মাইলেজ কত আছে?
তবে এটা মাইলেজটাও কিন্তু কম আছে, দেখেন মাইলেজ আছে সাতত্রিশ হাজার দুইশো তেরো।
সাতত্রিশ হাজার, অনলি সাতত্রিশ হাজার মাইলেজ আছে।
দুইশো তেরো আছে।
সাতত্রিশ হাজার দুশো তেরো অরিজিনাল মাইলেজ, অরিজিনাল মাইলেজ এটা না, একদম জাপানিজ অরিজিনাল মাইলেজ।
হুম, আমি গাড়ির সাথে এটা পাইছি।
আচ্ছা, এটাই পাচ্ছেন। তাহলে আর কতটুকু রান হয়েছে গাড়িটা?
না, গাড়ি তো আর উনি চালায় নাই, কারণ এগুলো তো আর ভাড়া চলে না যে আপনার প্রতিদিন চারশো পাঁচশো কিলোমিটার চলবে।
গাড়ি চালায় নাই।
এগুলো পার্সোনাল ইউজের গাড়ি, দেখা যায় বাসা থেকে কোনোদিন বের করে কোনোদিন বের করে না।
আচ্ছা, তো এই ধরনের গাড়িগুলো নিতে নাইট রাইডার্স ভিজিট করবেন, নাইট রাইডার্স থেকে নিতে পারবেন।
এগুলো
নাইট রাইডার্সের লোকেশন হচ্ছে নাইট রাইডার্সের লোকেশন হচ্ছে রামপুরা আফতাবনগর, অর্থাৎ রামপুরা আফতাবনগর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির গেট দিয়ে ঢুকেই পাঁচশো মিটার আসলেই হাতে ডান দিকে হচ্ছে নাইট রাইডার্স জেড প্যাকেজ।
আফতাবনগর, এটা কিন্তু জেড প্যাকেজের, জেড প্যাকেজের কিন্তু এটা, এটাও জেড প্যাকেজের, দুটাই জেড প্যাকেজ।
আর ওইটা কি প্যাকেজ? দুইটাই জেড প্যাকেজ।
এটা কিন্তু, এটাও কিন্তু ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের, এটাও কিন্তু ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের।
হ্যাঁ,
এই যে এটা কিন্তু অপশন শিট আমার কাছে আছে, দেখেন এই যে অপশন শিট আমার, হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা অপশন শিট আমার হাতে, এই যে এই দেখেন ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের
অকশন শিট, ও আপনার হাতে অকশন শিট। আচ্ছা, এটার অকশন শিটটা কিন্তু আছে। অকশন শিটটা যদি একটু দেখি, আমি একটু ক্যামেরায় দেখাই অকশন শিটটা। এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের করোলা ক্রস আর জেড প্যাকেজ, জেড প্যাকেজ।
জেড প্যাকেজের, এই যে জেড প্যাকেজের, এই যে এই যে জেড প্যাকেজের, এই দেখছেন অপশন শিটটা কত ফ্রেশ দেখছেন।
আর আমরা যদি অকশন শিটের দিকে তাকাই, অকশন শিটে কোনো মার্কই নাই।
এটা কিন্তু একবার জাপান থেকে আসছে, এটা কিন্তু এটা কিন্তু অনেকে আছে দেখা যায় কপি বের করে কম্পিউটারে, এটা কিন্তু কম্পিউটার বের করে নাই।
না, এটা তো চেক করলে পেয়ে যাবে, বারকোড টারকোড সব আছে।
হ্যাঁ সব আছে, এটা কিন্তু জাপানেরটা, এটা জাপানটা দিয়ে দিয়েছিল গাড়ির সাথে।
আচ্ছা, তো আমরা নাইট রাইডার্স থেকে গাড়িগুলো দেখলাম,
আর এটা ভিতরে একটু দেখা, এটা কিন্তু আবার বডি কিট করা, এই যে দেখেন এটা বডি কিট, আপনার বাম্পার বাম্পার সবকিছু রেডি করা, কিন্তু এটা রেডি করা।
একদম রেডি বডি কিট।
এই যে আমি ভিতরে একটু দেখাই,
এটার ইন্টেরিয়র তো ভাই সেই red colour, pearl and red,
এটা আবার seat cover, হুম এটা আবার সিট কভার লাগাইছে রেড কালার, দেখছেন।
রেড কালারের সিট কভার ইনস্টল করেছে এটাতে। আর ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, আউটলুক হচ্ছে পার্ল। এই হচ্ছে ইন্টেরিয়র।
এটা ওই ভদ্রলোক মাত্র দুই হাজার কিলো চালাইছে বাংলাদেশে, মাত্র এই গাড়িটা দুই হাজার কিলো চলছে, মাত্র দুই হাজার চলছে।
দুই হাজার কিলো। আচ্ছা,
কারণ জাপান থেকে কত আসছে যে মিলাই নিতে পারবেন, জাপান থেকে যেটা আসছে এটা আপনি আমার কাছে অপশন শিট আছে, আপনি মিলাই নিতে পারবেন। উনি ওই ভদ্রলোক মাত্র দুই হাজার চালাইছে।
দুই হাজার কিলোতেই বাংলাদেশে চলে আসছে।
হ্যাঁ এটা কিন্তু আপনার ব্যাগডালা পাওয়ার, ব্যাগডালা পাওয়ার, দুটোই ব্যাগডালা পাওয়ার।
ব্যাগডালা পা, ওইটা ব্যাগডালা পাওয়ার না, দুইটা পাওয়ার।
ওটা তো ফুল লোডের গাড়ি, কারণ এটা তো প্যারানমিক আছে, এটা তো প্যারানমিক না, এটা কিন্তু হার্ড।
আচ্ছা, এটা আটটা, এটাতে এটাতে বাম্পার সিট কভার আছে, এটাতে নাই,
দুটোই আছে আমার কাছে আজকে। না এটা এটা আপনার সিট কভার আছে, শুধু বাম্পারটা নাই।
বাম্পারটা লাগাই নিতে হবে।
হ্যাঁ চাইলে বাম্পার লাগাই দিতে পারবেন।
আচ্ছা, প্রাইস যেটা বললেন,
আর এটা যেহেতু নাম্বার প্লেট খোলা, দেখেন এটা কেউ বলতে পারবে না যে এই গাড়িটা বাংলাদেশে ইউজ হয়েছে।
আমি তো প্রথমে দেখছিলাম, মনে করছিলাম রিকন্ডিশন, না
এটা কিন্তু আপনিও ধরতে পারেন না যে এটা হয়তো আপনি ভাবছেন মনে হয় এটা রিকন্ডিশন, কিন্তু দেখেন এটা যদি আমি নাম্বার প্লেট খুলি তাহলে বুঝবেন যে মনে হয় এটাও মনে হয় রিকন্ডিশন, কারণ দুইটা দুই মাস আর ইউজ করছে, দুই মাসে কতটুকু ইউজ করছে উনি।
আমি রিকন্ডিশন ভাবছি। আর আর হচ্ছে ডাউন পেমেন্টের ক্ষেত্রে কি কিছু কম হবে নাকি ওইটাই ফিক্স?
আসলে কিছু একটা অনার করবো, হ্যাঁ কিছু একটা অনার করবো।
আচ্ছা, কিছু একটা অনার করবে। অটো থ্রি সিক্সটির কথা বললে আশা করি ভালো একটা অনার করবে নাইট রাইডার্স। তো যাই হোক, আমরা নাইট রাইডার্স থেকে এতক্ষণ গাড়িগুলো দেখলাম। এই ধরনের গাড়ি নিতে চাইলে, লোন সংক্রান্ত কোনো কিছু জানতে চাইলে ফোন দেবেন সুমন ভাইকে, ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন।
আর লোন করা গাড়ি বিশেষ করে বেশি দিন থাকেও না, আর পাওয়া যায় না সবসময়।
জি
যদি কোনো বাইক পছন্দ হয় অন্তত আসবেন, এসে ভিজিট করে দেখে যান।
হ্যাঁ, আস
আপনি চাইলে এই দুইটা যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন।
এবং সাথে একটা এক্স করোলা এক্সিও পাবেন, উনিশের মডেল, এটাও রেডি লোনে আছে।
এক্সিও আছে দুই হাজার উনিশের মডেলে, এটা রেডি লোন করা আছে।
তো যাই হোক, আমরা নাইট ট্রেডার্স থেকে গাড়িগুলো দেখলাম। আর autos three sixty নতুন হয়ে থাকলে এ ধরনের কোনো কিছু জানার থাকলে অবশ্যই ফোন দেবেন।
আর এটা আরেকটু দেখাই দিই আমি, দেখেন এটা আরেকটু দেখাই দিই, এই যে দেন, এটা কিন্তু আপনি ফুল এক বছর কাগজ পাইতেছেন।
আর একটু দেখাবেন?
আর রেজিস্ট্রেশন হয়েছে কবে, এই যে এই যে একটু দেখাই দিই আমি, উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ, তার মানে একদিনের জন্য দুই হাজার ছয় হয় নাই।
আচ্ছা আচ্ছা,
দেখছেন, একদিনের জন্য, এই দেখেন একদিনের জন্য দুই হাজার ছয় হয় নাই, দেখছেন? তার মানে এই যে দুই হাজার বাইশের মডেল, এই যে বাইশের মডেল, এই যে পাল
বাইশের মডেল, রেজিস্ট্রেশন আছে দুই হাজার
পঁচিশে ছয় ধরতে হয়, ছয়, তার মানে সাত মাস থেকে ইয়া হয়েছে, কিস্তি শুরু হয়েছে, তা সাত আট দুইটা দুইটা গেছে।
পঁচিশের ছয়। আচ্ছা আচ্ছা, কিস্তি গেছে দুইটা মাত্র, তার মানে এটা রিকন্ডিশন গাড়ি আমরা বলতে পারি, জাস্ট রেজিস্ট্রেশনটা হয়েছে,
যে রিকন্ডিশন গাড়ি কিনবেন আপনি, তার কিনলে দেখা যায় আপনার আরো এক লক্ষ পঁচাশি হাজার টাকা লাগবে রেজিস্ট্রেশন খরচ, ওই টাকাটা আপনার বাঁচতেছে এই গাড়িতে। তারপরে আপনার লোন প্রসেস ফি দিবেন, ওখানে ওই টাকাটা বাঁচতেছে। তারপরে ইন্স্যুরেন্স করবেন আশি হাজার টাকা প্লাস, ওইটা বাঁচতেছে। তারপরে গাড়িটা ডেকোরেশন করবেন, ওই টাকাটা আপনার বাঁচতেছে। প্রায় চার লক্ষ টাকা প্লাস সেভে আপনি ওখানে কম পাইতেছেন গাড়িটা, হ্যাঁ সেভ হইতেছে।
সেভ হইতেছে।
তাহলে এটা নেওয়ার রিকন্ডিশন থেকে তো এটা নেওয়াই বেটার আপনি।
আর চাইলে রিকন্ডিশন আপনি দিতে পারবেন,
আবার যদি আপনি লোন করে নেন, সেই ক্ষেত্রে আপনি সময় লাগবে দুই সপ্তাহ, আর এটা চাইলে আপনি সাথে সাথে নিতে পারতেছেন।
আর আপনি তো চাইলে সেম গাড়ির রিকন্ডিশনও দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ।
আর যে গাড়িগুলো আমরা দেখলাম এছাড়াও নাইট ট্রেডার্স থেকে যে কোনো গাড়ি নিতে পারবেন।
আবার বিশেষ করে এটা কিন্তু আমরা ষাট কিস্তির গাড়ি, এটা আটান্নটা কিস্তি বাকি আছে, দুইটা কিস্তি পরিশোধ হয়েছে, মান্থলি কিস্তি হয়েছে আটান্ন হাজার টাকা করে, এটা পঁচিশ লক্ষ টাকা ব্যাংক লোন হয়েছে। আর যদি মনে করেন যে না আমি আনরেজিস্ট্রেশন নিব, আমার নামে লোন করে নিব, সেই ক্ষেত্রে আপনি ডাউন পেমেন্ট ষোলো সতেরো আঠারো লাখ দিতে পারবেন। যেহেতু এটা ডাউন পেমেন্ট উনি বেশি দিছে, লোন কম করছে, এই জন্য এটা কিস্তির অ্যামাউন্টটা কম আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা নাইট ট্রেডার্স থেকে গাড়িগুলো দেখলাম। autos three sixty সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো দিতে ভুলবেন না। সাথে ছিল নাইট ট্রেডার্স থেকে সুমন ভাই। আরো কোনো কিছু জানা থাকলে ফোন দেবেন অথবা সরাসরি চলে আসবেন। সুমন ভাই ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন।
জি ভাই আপনাকে ধন্যবাদ। আর যারা দেখছেন আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর দোয়া করবেন আমাদের জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে, ইনশাল্লাহ।